আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আজকে যে ডিজাইনটি দেখাচ্ছি এটি অ্যারাবিয়ান এবং ভিক্টোরিয়ান সিলিংয়ের দুইটি সমন্বয়ে এই কাজটি করা হয়েছে। খুবই সুন্দর ও চমৎকার করে কালার এবং কাজ করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই ধরনের সুন্দর সুন্দর ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন। আমরা বাংলাদেশের সকল জেলায় গিয়ে এই ধরনের জিপসাম ডেকোরেশন ও ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি। তো ভিউয়ার্স, এই ধরনের ডিজাইন যদি করাতে চান তাহলে অবশ্যই আপনাকে পার স্কোয়ার ফিট 320 থেকে 350 টাকা বাজেট রাখতে হবে পার স্কোয়ার ফিট। আমরা ফিটিং, কালার, মেটেরিয়াল সহকারে করে দেব বাংলাদেশের সকল জেলায়। আপনি চাইলে অবশ্যই করাতে পারেন আমাদের দ্বারা। আমরা এ ধরনের কাজগুলো সারা বাংলাদেশে গিয়েই করে থাকি। তো ভিউয়ার্স, আমাদের ডিজাইন যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করিয়ে নেবেন। এবং আরও যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আমাদের ভিডিওকে শেয়ার করে দেবেন, লাইক করবেন। ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।